জন্য বলছে, এই যে নয়টা ছিদ্র একটা কলসির, এই তোমার নয়টা ছিদ্রকে সাধনের মাধ্যমে, গুরু ভজনের মাধ্যমে তুমি আটকাও। যদি আটকাও, দমের সাধন করো, দমের সাধন করলে তখন এপার হতে ওই পারে গেলে আর তোমার যন্ত্রণা থাকে না। সেইটা হলো ইংরেজের কল। এই তো তোমার প্রশ্ন ছিল, গেলাম জবাবে দিয়া। তুমি তো শিশু মানুষ বাবারে, তোমাকে প্রশ্ন আমি করতে পারি না সবাতে যাইয়া। শুধু খালি তোমার, তুমি যে গুরুর দরবারে আসছো, তোমার জ্ঞান পরীক্ষা করার জন্য হয়তো পরীক্ষা স্বরূপ জানতে পারি। ক্লাস ওয়ান থেকে ফাইভ পাস করেছো, ফাইভ থেকে টেন পাস করেছো, মেট্রিক পাস, এসএসসি করেছো, ইন্টার পাস করেছো, ডিগ্রি করেছো, তারপরে ভার্সিটিতে গেছো। কিন্তু পরীক্ষা জায়গায় জায়গায় করতে হয়। তো এখন তোমার কাছে একটাই পরীক্ষা, এই পরীক্ষাটা পাশ করলে বুঝবো তুমি শিষ্য হতে ভক্তিতে চলে গেছো। একটা গুরুর বাক্য রদ করে গুরুর মনে কষ্ট দিয়ে সেই ভক্তটা সেই ভক্তটা পাষাণ হয়ে গিয়েছিল। তার সর্ব অঙ্গে শুধু জুনি হয়ে গিয়েছিল। সে কি কর্মের কারণে তার সর্ব অঙ্গে জুনি হয়ে গেছে, আর গুরুর মনে এমন কি ব্যথাটা সে দিয়েছিল, সেই গুরুটাকে আর এই ভক্তটাকে জানা থাকলে একটু এই পরীক্ষাটাই তোমার কাছে আমি নিলাম। দিন গেলে আর ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, বাঠাই যে দিন লয় যৌবন থাকতে খোদা প্রেম সুদা পান করো রে পাগল মন থাকতে।